এটা কি বলো তো? হ্যাঁ, ঠিক ধরেছো, এটা হচ্ছে শুটকি মাছ। অনেকে আছে এখন নাক সিটকাবে, শুটকি মাছ আবার কেউ খায় নাকি? তো যারা খাও না তাদেরকে বলছি, আর যারা খাও তাদেরকে তো বলছি, তোমরা একবার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা জাস্ট দেখো, একবার আমার এই রেসিপিটা ট্রাই করে দেখো, তারপর তোমরা নিজেরাই প্রেমে পড়ে যাবে শুটকি মাছের। তো এখানে যে লম্বা মাছগুলো দেখছো, এটার নাম হচ্ছে ছুরি শুটকি, আর ছোটোগুলোর নাম হচ্ছে লোটে শুটকি। তো তোমরা এটাকে কেটে তোমরা একটা গরম জলের মধ্যে চুবিয়ে রেখে দেবে। তোমাদেরকে আমাদের বাড়ির একটা ছোট্ট বাগানের থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের যেখানে এই বাগানের মধ্যে ছোট ছোট না বেগুন গাছ হয়েছে, তো বেগুন গাছের মধ্যে অনেকগুলো বেগুন হয়েছে, তো মা সেই বেগুনগুলোকে পেরে নিয়েছে শুটকি মাছে দেওয়ার জন্য। আর আমাদের গাছের এই উচ্ছেগুলো দেখো, ছোটো ছোটো গাছের মধ্যে কতগুলো উচ্ছে হয়েছে, তো মা বেগুনগুলোকে কেটে নিয়েছে। আর হ্যাঁ, কাঁঠালের বীজ খেয়েছো তোমরা শুটকি মাছের সাথে কোনো দিনও? তো আমাদের বাড়িতে শুটকি মাছ করলে কাঁঠালের বীজ দিয়েই করা হয়। তো কাঁঠালের বীজ আর আলুটাকে ওটাকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছে, কারণ ওটা তো সেদ্ধ হতে সময় লাগে। তারপরে তেলের মধ্যে মা মাছগুলো ভেজে নিয়েছে। ভাজার সময় একটু হলুদ একটু লবণ দিয়ে মা ভাজার সময় একটু গন্ধ বেরায়, সেই গন্ধটা নিতে পারি না, আমিও নিতে পারি না, যাই হোক, তাও অনেক কষ্টে ভিডিওটা করছিলাম। তো তারপরে মা এখানে তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে দিয়েছে, তারপর দিয়ে পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা যখন হয়ে যাবে তখন ওই সেদ্ধ করা আলু আর কাঁঠালের বীজ এটা দিয়ে মা ওটাকে ভেজে নেবে। জানো তো শুটকি মাছটা আমাদের বাড়িতে প্রায়ই হয়। আগে আমিও না নাক সিটকাতাম, আমিও খেতে চাইতাম না যে শুটকি মাছ গন্ধ বেরোবে, হ্যাঁ তোমাদের মতন আমিও সিটকাতাম না। বাট মা এরকমভাবে বানিয়ে খাওয়ানোর পর সত্যি কথা বলছি, আমি এখন যখনই বাড়িতে হয় তখনই আমি শুটকি মাছ খাই। তো হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। এদিকে বেগুনগুলো যে কেটে রাখা হয়েছিলো বেগুনগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। বেগুনগুলো দেওয়ার পর সাথে মাছগুলো দিয়ে দিয়েছে। দেওয়ার পর মা এগুলোকে একটু ভেজে নিল। তারপর এগুলোকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে মা এটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ বেগুনটা তো জানো সেদ্ধ হতে চায় না, তো আবার এদিকে দেখা গেল জল দেবো, জল দিলে বেগুনগুলো ভেসে উঠবে, তো মা এর জন্য এটাকে ঢেকে দিয়েছে। ঢেকে দেওয়ার পরে ভালো মতো সেদ্ধ হয়ে গেছিলো অবশ্য। তো ঢেকে ঢাকা তোলার পরে মা এর মধ্যে আদা আর লঙ্কা বাটা, মানে আমাদের বেটে রেখে দেয় একসাথে, আদা লঙ্কা একসাথে বেটে রেখে দেয়। আর এদিকে শুকনো লঙ্কার গুঁড়ো আর তারপর হচ্ছে লবণ আর জিরে আর ধনের গুঁড়ো দিয়ে, হলুদটা একটু পরে দেবে, এখন দেবে না, দিয়ে মা এটাকে ভালো মতন কষাবে অনেকক্ষণ ধরে, প্রায় তাও আমি 7 থেকে 10 মিনিট ধরে আমি শুধু দেখছি কষিয়েই যাচ্ছে কষিয়েই যাচ্ছে। সেই তখন থেকে আমি মাকে গিয়ে জিজ্ঞেস করছি, মা জল দেবে এখন? বলছে না দাঁড়া, এখন সবে কষাই, কষালেই তো আসল মানে খেতে সুন্দর লাগবে। তারপর মায়ের মধ্যে হলুদটা দিল, হলুদ দেওয়ার পরে কিছুক্ষণ কষানোর পর মার মধ্যে জল ঢেলে দিয়েছে, নর্মাল জলই, নর্মাল টেম্পারেচারেই জল। তারপর ঢেকে দেওয়ার পরে মা, আমি গিয়ে একটুখানি মাঝে মধ্যে গিয়ে একটু একটু নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম, আর তার মাঝখানে আমি একটুখানি নিজে পোজও দিয়ে নিয়েছি, দেখো তোমরা। তো তারপরেই মা দেখলাম এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিয়ে, তো মাকে বললাম তুমি কি এখনই নামাবা? বলছে না না না, আমি এখন নামাবো না, একটু দাঁড়া, ধনে পাতার গন্ধটা আসবে তারপর তো। তারপর মা এটাকে নামিয়ে নিল। এইবার তোমরা দেখো, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, এত সুন্দর লাগে কি বলবো আর।